আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে Elementor বেসিক ক্লাসের আমাদের আজকে তিন নম্বর পর্ব, আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের Elementor-এর সাথে সাথে আমরা ওয়ার্ডপ্রেস থিম দেখতেছি এবং ই কমার্স ওয়েবসাইটও আমরা ভবিষ্যতে লাইভ প্রজেক্ট হিসেবে করব। তো যাই হোক, আপনারা ইতিমধ্যে সব কিছু জানেন। তো গত পর্বে আমরা এখানে একটা প্রজেক্টে সরি একটা ওয়েবসাইটে আমরা কাজ করে দেখছি দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে সেই ওয়েবসাইট। জাস্ট আমি নর্মালি সাইটটাকে লগ ইন করব। আমরা এখন মূলত Elementor-এর যে বেসিক যে স্টেপগুলো আছে সেই বিষয়টা নিয়ে আমরা কাজ করতেছি। আশা করি আপনাদের বেসিক বিষয়গুলো কমপ্লিট হয়ে গেলে অ্যাডভান্স যখন আমরা কোনো লাইভ প্রজেক্ট করব তখন বুঝতে আরও সহজ হবে। ওকে, তো আমি বরাবর যেটা করে থাকি ইতিমধ্যে আপনারা সবাই জানেন। জাস্ট আমরা পেজে চলে যাব। আমরা গত পর্বে আমরা একটা পেজ ক্রিয়েট করছিলাম, সেই পেজের মধ্যে আমরা কিন্তু Elementor-টা ব্যবহার করছিলাম, ঠিক আছে? ওকে, আমরা গত পর্বে বলছিলাম কোন পর্যন্ত একটু দেখি। আমি জাস্ট Elementor-টাকে আমাদের পেজের মধ্যে অ্যালাউ করলাম। তো দেখেন আমাদের টোটাল হচ্ছে এটা হচ্ছে একটা সেকশন, ঠিক আছে? আর ভিতরে এক একটা আমাদের কলাম, ওকে, আর এটার মধ্যে মূলত এলিমেন্ট। তো এই বিষয়টা যদি আপনার কাছে ক্লিয়ার হয়ে যায় তাহলে আমাদের প্রত্যেকটা সেকশন নিয়ে, প্রত্যেকটা মডিউল নিয়ে, প্রত্যেকটা এলিমেন্ট নিয়ে কাজ করতে আপনার ক্ষেত্রে সুবিধা হবে, ঠিক আছে? ওকে, তো আমরা মূলত সেকশনের কথা বলছিলাম। আমি যদি সেকশনের সেটিংসে চলে যাই, সেকশনের সেটিংসের মধ্যে আবার তিনটা অপশন আছে। তিনটা অপশনের মধ্যে আমরা দুইটা স্টাইল আর লেআউট, এই দুটো নিয়ে কথা বলা কমপ্লিট হয়ে গেছে। আজকের পর্বে আমরা অ্যাডভান্স এবং অন্যান্য বিষয় নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ, আশা করি। তাহলে চলুন শুরু করে দিই। তো অ্যাডভান্সের মধ্যে কি আছে? অ্যাডভান্সের মধ্যে আমরা ফার্স্টে দেখতে পাচ্ছি মার্জিন। অ্যাডভান্সের মধ্যে আবার প্রথম একটা অপশন অ্যাডভান্স, তারপর motion effect, responsive, attribute, custom C S S, ঠিক আছে? ওকে, তো অ্যাডভান্সের প্রথম হচ্ছে মার্জিন। এখানে দেখেন মার্জিনটা কি ইতিমধ্যে সবাই জানেন যে আমরা টপ আর বটমে যে space, top bottom left right যে স্পেসগুলো ব্যবহার করি সেটাকে মূলত মার্জিন হিসাবে এখানে আখ্যায়িত করা হয়। তো ফর এক্সাম্পল আমি এখানে একটা দিব, যদি দশ পিক্সেল দিই তাহলে দেখেন নিচে থেকে একটা মার্জিন পেয়েছে। আমি যদি এখানে দশের জায়গায় আরেকটা শূন্য বসায় দিই তাহলে দেখেন এটা মার্জিন পেয়েছে। তবে এখানে দেখেন রাইট আর লেফটে অটো হিসাবে পাচ্ছে, ঠিক আছে? যতটুকু প্রয়োজন সেটা অটো হিসাবে নিয়ে নিচ্ছে, তবে উপরে আর নিচেই এটা আমাদের পাচ্ছে। তবে এখানে লিঙ্ক আপ করানো আছে, তাই আমি এখানে একটা দিলে দুইটাই হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো জাস্ট আমি এখানে যদি আনলিঙ্ক করে দিই তাহলে আমি এখানে যদি ডিফাইন করি, যেমন আমি ষাট দিলাম, তাহলে এই পাশে এটা পাচ্ছে না, শুধুমাত্র টপ থেকে পাবে। আমি যত বাড়াবো টপ টপ থেকে পাবে, ঠিক আছে? ওকে, তো আশা করি বুঝতে পারছেন। অনেক সময় এটা প্রয়োজন হয় যে উপর থেকে আমাদের নিচে নিয়ে আসা, তো তাহলে আপনি এই সেকশনের এই অপশনে এসে আপনি এটা করতে পারবেন খুব ইজিলি। ক্লিয়ার? ওকে, তো আমাদের এই মুহূর্তে দরকার নেই, সেক্ষেত্রে আমি এটা জিরো জিরো রাখলাম। ওকে, আচ্ছা, এবার আসি পেডিংয়ে। আবার এখানে রেসপন্সিভ ইফেক্ট আছে। তো দেখেন আপনি যদি ডেস্কটপ ডিভাইসের সময় কেমন চাচ্ছেন, যদি চাচ্ছেন কি না, তাহলে এখানে যে দিয়ে দিতে পারবেন স্পেসিফিকভাবে, ডেস্কটপের সময় একরকম, মোবাইলের সময় একরকম, ঠিক আছে? আর আপনি ডেস্কটপ মোডে ল্যাপটপ, ট্যাব সব কিছুতে করতে পারবেন নির্দিষ্ট আকারে। ওকে, আচ্ছা, ঠিক সেম প্রসেসে এটা হচ্ছে পেডিং। তো আপনি যদি চান যে এইখানে আপনি যে ভিতরে, এখন দেখেন একটা বিষয়, এখানে উপরেরটা হচ্ছে মার্জিন। মার্জিনটা তখনই পাবে যখন আপনি টোটাল এই সেকশনটাকে মডিফাই করতে চাচ্ছেন মার্জিন দিয়ে, সেই ক্ষেত্রে। ওকে, আর এই পেডিংটা মূলত পাবে ভিতরের কন্টেন্ট। যেমন আমি দেখাই আপনাদের, আমি যদি এখানে একদম সাইডটাই লিঙ্ক আপ করানো আছে, আমি যদি এখানে দশ ডিফাইন করি অথবা আমি এখানে একশো দিয়ে দিই, তাহলে দেখেন কন্টেন্টের ভিতরে পাচ্ছে, আর চতুর্পাশের যে স্পেসটা সেটা পাচ্ছে না। তো চতুর্পাশে I mean সেকশনের স্পেসটা পাইতে হলে আমাদের উপরেরটা কাজ করতেছে, আর আমরা ভিতরে কন্টেন্টের স্পেস দিতে হলে আমাদের এটা কাজ করতেছে। ক্লিয়ার তাহলে? ওকে, তাহলে আপনি এখান থেকে ভেঙে ভেঙে করতে পারবেন। যেমন আমি যদি রাইটে এখন চাই বিশ পিক্সেল, তাহলে যে রাইটে পাচ্ছে, আমি যদি এখন টপে চাই ষাট পিক্সেল, তাহলে দেখেন উপর থেকে পাচ্ছে। আমি যদি এখানে লেফটের থেকে চাই ফর এক্সাম্পল আশি পিক্সেল, তাহলে যে লেফটের থেকে পাচ্ছে। ঠিক আছে? ওকে, আশা করি বুঝতে পারছেন। তো জেড ইন্ডেক্সটা আমাদের অনেক সময় প্রয়োজন হবে, তো জেড ইন্ডেক্সটা আমি ব্যবহার করে দেখাবো। তো এখানে জেড ইন্ডেক্স দেখাতে হলে আমাদের অন্য একটা স্টেপ, মানে প্রসঙ্গ, অন্য একটা প্রসঙ্গ আসলে জেড ইন্ডেক্সটা নিয়ে ডিসকাশন করতে আরও ভালো হবে। তো এই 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 অপশনটা আমি স্কিপ করে আসি। তারপর এখানে আমি দেখি, দেখতে পাচ্ছি আমরা যে ক্লাস আইডি আর ক্লাস সিএসএস আইডি আর সিএসএস ক্লাস। তার মানে আমরা যদি এই সেকশনটাকে নিয়ে কোনো কাস্টম সিএসএস করতে চাই, আর ইতিমধ্যে আপনারা সবাই জানেন যে কাস্টম সিএসএসটা কি, যে আমাদের থিমের মধ্যে অথবা ফাংশনের মধ্যে সেই সেটিংসটা আমরা ডিফল্ট পাচ্ছি না, সেটাকে আমরা নিজে সিএসএস ইফেক্ট দিয়ে সেই কাজটা করতে চাচ্ছি, তো এটাকে মূলত কাস্টম সিএসএস বোঝায়। তো এই কাস্টম সিএসএস এর জন্য আমাদের এক্সট্রা ক্লাস ডিফাইন করা যায়, এক্সট্রা আইডি ডিফাইন করা যায়। প্রিভিয়াস আমরা ডিভি অথবা অ্যাভাটাতে দেখে আসছি। তো সেম প্রসেসে এই Elementor পেজ বিল্ডার দিয়েও করা যাবে। ঠিক আছে, আপনি চাইলে এখানে একটা ক্লাস, যে কোনো নামে একটা ক্লাস দিতে পারেন। এখানে এই ক্লাসে এই নাম দিতেই হবে এরকম কোনো মানে রিকমেন্ড নেই। ঠিক আছে, আপনি যে কোনো ক্লাস নাম এখানে ডিফাইন করতে পারেন, আইডি অথবা ক্লাস। আপনারা ইতিমধ্যে সবাই জানেন, যখন আমি এখানে আইডি দিব, ফর এক্সাম্পল আমি যদি বলি রুবেল, এই রুবেলটাকে আবার আমি যদি ইন্সপেক্ট এলিমেন্ট করে ধরতে চাই তাহলে অবশ্যই আমাকে হ্যাশ চিহ্ন দিয়ে ধরতে হবে। আর যদি আমি ইন্সপেক্ট এলিমেন্ট করে সিএসএস করার সময় এই যে এইভাবে ফর এক্সাম্পল আমি এখানে একটা ক্লাস ডিফাইন করছি, ঠিক আছে, তাহলে আমাদের এখানে যে এখানে হ্যাশ চিহ্ন দিয়ে ধরতে হবে, তো অটোমেটিকলি এটা পেয়ে যায়।
এটা ওরা নিয়ে নেয়, এটা আমাদের মাথা ঘামানোর কোনো কিছু না। হ্যাশ হলে অটোমেটিক্যালি হ্যাশ, এই সরি আইডি হলে অটোমেটিক্যালি হ্যাশ, আর যদি ক্লাস হয় অটোমেটিক্যালি ডট, ঠিক আছে? ওকে, আশা করি বুঝতে পারছেন। এবার আমরা নেক্সট স্টেপে চলে আসি। আমরা অ্যাডভান্সটাকে একটু ওপেন ক্লোজ করি, দেন তারপর মোশন ইফেক্ট। মোশন ইফেক্টটা মূলত কি, যে আমাদের এই যে এই ইফেক্টটা অ্যানিমেশন ইফেক্টকে এখানে মোশন ইফেক্ট হিসাবে বলা হয়, ঠিক আছে? আচ্ছা, এখানে দেখেন আমি যদি চাই যে এইভাবে ইফেক্টটা আসবে, দেন তাহলে আমাদের যদি সাইটটা রিলোড দেওয়া হয় তাহলে এই ইফেক্টটা এখানে দেখা যাবে। যদি আমাদের এটা হোম পেজ সেটিংস থেকে রিডিংয়ে গিয়ে এটা ডিফল্ট অবস্থায় সিলেক্ট করে দেওয়া হয়নি, তা আমি যদি ড্যাশবোর্ডে চলে যাই এখান থেকে ট্যাব থেকে, যাওয়ার পর আমি যদি সেটিংয়ে গিয়ে <coughs> সরি রিডিংয়ে গেলাম, তারপর স্ট্যাটিক পেজটা সিলেক্ট করে দিলাম, দেন আমি হোম, এখান থেকে home, then save, okay save দিয়ে আমরা সাইটটাকে একটু ভিজিট করি, তাহলে দেখেন আমরা ইফেক্টটা দেখতে পাচ্ছি এবং আমরা যে কাজটা করলাম এখানে সেটা রেজাল্ট আমরা দেখতে পাচ্ছি। ক্লিয়ার? যদি আবার একটু রিলোড দিই তাহলে বুঝতে পারবেন। তাহলে মোশন ইফেক্টটা বুঝতে পারছেন যে কোনো অ্যানিমেশন ইফেক্ট দেওয়ার জন্য এই যে আমরা অ্যাডভান্স আসবো, অ্যাডভান্স আসার পর মোশন ইফেক্ট আসার পর এই যে এখানে আমরা দিতে পারবো। তো এগুলো প্রত্যেকটা আপনি একটা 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 সিলেক্ট করে দেখবেন যে কোনটার কী ইফেক্ট, তাহলে বিষয়টা মাথায় থাকবে। আর যখন কোনো এলিমেন্ট রিলেটেড কোনো অ্যানিমেশন ইফেক্টের কাজ আসবে তাহলে আপনার মাথার ভিতরে সেইটা কাজ করবে যে না আমি এই জিনিসটা অমুক জায়গায় দেখিয়েছিলাম এইভাবে করতে হবে, তাহলে আপনি খুব ইজিলি এটা করতে পারবেন। ক্লিয়ার? তাহলে আপনার কাজ থাকবে প্রত্যেকটা একটা একটা করে এইভাবে দেখবেন, এইভাবে দেখবেন যে কোনটার ইফেক্ট কী, ঠিক আছে? ওকে, তো আমি একটা টপ থেকে দিয়ে রাখি। আচ্ছা, আবার এখানে যে এই যে ফাস্ট দিতে পারবেন, তারপর স্লো দিতে পারবেন, নর্মাল দিতে পারবেন, ঠিক আছে? তো আমি স্লো দিয়ে রাখতেছি। আবার এখানে আপনি এই একদম ন্যানো সেকেন্ড দিয়ে দিতে পারবেন যে ডিউরেশন টাইমটা কেমন আসবে। আমি যদি এটা ওয়ান দিই অথবা এটা ফিফটি দিই তাহলে দেখেন এখানে এটা বাড়তে থাকবে কমতে থাকবে, ঠিক আছে? আচ্ছা, ওকে, আশা করি বুঝতে পারছেন। এটা আপনি একটু ঘাটাঘাটি করে দেখবেন যে আপনি ভালোভাবে বুঝতে পারবেন। এবার আসি আমরা রেসপন্সিভের ক্ষেত্রে। রেসপন্সিভ মোডটা খুব ইম্পর্টেন্ট মোড, এটা আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে লাগবে। এখানে দেখেন এখানে বলতেছে রিভার্স কলাম টেবিল, তারপরে রিভার্স কলামস মোবাইল। তো এখানে রিভার্স মোড এটা ইম্পর্টেন্ট স্টেপ না, ভিজিবিলিটি এটা হচ্ছে ইম্পর্টেন্ট স্টেপ। এখন প্রশ্ন হলো যে আমাদের এরকমটা প্রয়োজন হতে পারে, যেমন আমি চাচ্ছি এখানে দুইটা দুইটা দিয়ে দিলাম, হুম, তো আমি একটু উপরটার থেকে একটু স্পেস নিয়ে এসে অ্যাডভান্সে গেলাম, যার পর টপ থেকে আমি বিশ পিক্সেল দিয়ে রাখলাম, হ্যাঁ। আচ্ছা, এইটা দিব না, এটা আনলিঙ্ক করি, আনলিঙ্ক করে শুধু উপর থেকে দিয়ে দিলাম, দিয়ে আমি আপডেট দিলাম। তো আমি এইটাতে আমি আমরা কোথায় আছি এখন, আমরা আছি রেসপন্সিভ মোডে, হ্যাঁ। আমি চাচ্ছি যে এটাতে একটু কালার টালার চেঞ্জ করে দিই, আমি স্টাইলে যাই, যার পর আমি এখানে কালারটা একটু চেঞ্জ করে একটু অন্য কালার দিয়ে দিই, এটা দিয়ে দিই, তাহলে দেখতে ভালো লাগবে একটু। এটা দিয়ে দিই, অথবা এখানে এটা রেড কালার এটা দিয়ে দিলাম, ঠিক আছে। ওকে, তো আমি চাচ্ছি এইটা মোবাইল ডিভাইসের সময় আসবে, আমার সাইটটা যখন কেউ মোবাইলে ভিজিট করবে তখন আমার এইটা আসবে, আর যখন ডেস্কটপ মোডে কেউ ভিজিট করবে তখন এইটা আসবে, ঠিক আছে। তাহলে কিভাবে করব, আমরা চলে আসবো রেসপন্সিভে। রেসপন্সিভ আসার পর আমি চাচ্ছি এটা মোবাইল ডিভাইস আসবে, তাহলে আমাদের ডেস্কটপ মোডে ডিসেবল করে দিতে হবে। খুব সহজে এখানে ক্লিক করলে ডিসেবল হয়ে যাবে এটা, ঠিক আছে। আচ্ছা, আমি চাচ্ছি ট্যাবে, ট্যাবেও ডিসেবল হয়ে যাবে, ঠিক আছে, আর শুধুমাত্র মোবাইলে শো করবে। এবার আমি যদি আমাদের সাইটটা এখানে আপডেট দিই, দেওয়ার পর এখানে রিলোড দিই, তাহলে দেখবেন যে এইটা আসবে না, আমাদের এইটা আসতেছে না, তার কারণ আমি এটাকে ডিসেবল করে দিচ্ছি। এবার আমি যদি ইন্সপেক্ট এলিমেন্ট করে মোবাইল ভিউ করি সাইটটাকে, দেখেন এখানে যে চলে আসছে, ঠিক আছে। এটা হচ্ছে মোবাইল ডিভাইসের সময়, তো রেসপন্সিভ মূলত এরকম। আর আমি চাচ্ছি এইটাকে উপরেরটাকে অ্যাডভান্সে চলে গেলাম, আসার পর আমরা সেম সেটিংসে আসলাম, আসার পর রেসপন্সিভ আসলাম, আসার পর আমি বলতেছি মোবাইল ডিভাইসে এটাকে ডিসেবল হয়ে যাবে। আমি সেভ দিয়ে আমি যদি এখানে এসে রিলোড দিই তাহলে দেখবেন যে এখন কিন্তু মোবাইল ডিভাইসে আছে, আমি রিলোড দিলে কিন্তু এটা উপরেরটা ওধা হয়ে যাবে। দেখেন, এই দেখেন উপরেরটা চলে গেছে, শুধুমাত্র এটা আছে। তাহলে আশা করি রেসপন্সিভ প্রসেসটা বুঝতে পারছেন, এই ভিজিবিলিটিটা, ঠিক আছে। ওকে, আপনি কোনটা চাচ্ছেন কোনটা চাচ্ছেন না, এখান থেকে সেটা খুব সুন্দরভাবে মেনটেন করতে পারবেন। এবার আসি আমরা অ্যাক্টিভিউট। এখানে আছে প্রিমিয়াম ভার্সন, আমরা যখন প্রিমিয়াম ভার্সন ব্যবহার করব তখন অ্যাক্টিভিউটটা আমরা দেখে নেব ইনশাল্লাহ। আর কাস্টম সিএসএস এটা হচ্ছে প্রিমিয়াম ভার্সন, তার মানে আমরা যখন প্রিমিয়াম প্লাগইনটি ব্যবহার করব তখন এটা দেখে নিব ইনশাল্লাহ। আচ্ছা, এবার আশা করি আমাদের মোটামুটি সেকশনের ভিতরে যে কাজগুলো ছিল আপনাদের ফুলফিল কনসেপ্টটা I hope complete, ঠিক আছে। এবার আপনারা চাইলে এটাকে সেভ করে রাখতে পারেন। এখানে আবার দুইটা অপশন আছে, তাই না? প্লাস বাটনে এটা মানে আমরা যখন কোনো স্ট্রাকচার সিলেক্ট করবো তখন এই প্লাস বাটনে ক্লিক করব, আর আমরা যখন কোনো কিছু সেভ করে রাখবো তখন এটা। এখন দেখেন আমরা ডেমো ইনপুট করার সময় এখানে আবার বেশগুলো অনেকগুলো ফ্রি ডেমো আছে। দেখেন আমি যদি এই টেমপ্লেটে ক্লিক করি, টেমপ্লেটের ভিতরে আবার তিনটা অপশন আছে, হ্যাঁ, ব্লকস, পেজ, মাই টেমপ্লেট। এটার ভিতরে গেলে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন প্রকার ফুটার। তো এগুলো হচ্ছে সব প্রিমিয়াম, এই যে প্রো লেখা আছে না, এগুলো সব প্রিমিয়াম। তো আমাদের যদি এগুলো ব্যবহার করতে হয় এক ক্লিকে আমি যদি এই এইটা প্রিমিয়াম ভার্সনে সময় আমরা যখন ব্যবহার করব তখন কিন্তু এক ক্লিকের মাধ্যমে এই ফুটারগুলো আমরা ব্যবহার করে ফেলতে পারবো, খুব চমৎকার, ঠিক আছে। ওকে, এখন প্রশ্ন আসতে পারে, ভাই আপনি যে প্রিমিয়াম প্লাগইনটা আমাদেরকে দেবেন সেটা কি এইগুলো ডেমো ইনপুট করা যাবে? না, সেটা ডেমো ইনপুট করতে পারবেন না, কারণ আমাদের প্লাগইনের কিছু রেস্ট্রিকশন আছে। তার মধ্যে মূল রেস্ট্রিকশনটা হলো যে আপনি কোনো ডেমো ইনপুট করতে পারবেন না, আদারওয়াইজ আপনি আনলিমিটেডভাবে আনলিমিটেড ওয়েবসাইটে এবং সুন্দরভাবে ম্যানুয়ালি সব ডিজাইন করতে পারবেন, ঠিক আছে। আর আমার মনে হয় এখানে যে প্লাগইন দিয়ে এখানে যে ডেমোগুলো তৈরি করে রাখছে সেইগুলো আপনি একটু দেখলে আপনি ম্যানুয়ালি করতে পারবেন, যদি আমাদের এই কোর্সটা ফাইনালি শেষ করতে পারেন আপনি, ঠিক আছে। আচ্ছা, এখন প্রশ্ন হলো যে আমরা ব্লগের মধ্যে দেখলাম, দেখার পর আপনার যদি কোনো কিছু ভালো লাগে জাস্ট ইনসার্টে ক্লিক করলে এখানে অটোমেটিক্যালি ভিতরে এটা চলে আসবে। তো ফর এক্সাম্পল আমি উদাহরণ হিসেবে আপনারা এটা দেখাই, মনে করেন যে আমি এটা ভিতরে এটা ফ্রি, দেখেন যেটাতে প্রো লেখা আছে, I mean premium, এই যে প্রো ভার্সন, এই যে গো টু প্রো, মানে প্রিমিয়াম ভার্সনটি ব্যবহার করলে এটা এনেবল হয়ে যাবে, সেটা আমাদের পেজের ভিতরে কাজ করবে না। আমরা এখন যেহেতু যেটাতে প্রো প্রো নাই সেটার নিচে লেখা থাকবে ইনসার্ট। তো আমি উদাহরণস্বরূপ এটাকে ইনসার্ট করলাম আমাদের পেজের মধ্যে, গেট স্টার্ট। ও এখানে আবার এটা ব্যবহার করতে হলে Elementor প্রিমিয়াম ইয়া কি বলে Elementor অফিসিয়াল ওয়েবসাইট একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো আপনাদের যদি কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট না করা থাকে তাহলে এখানে এই যে এখানে আসলে গেট স্টার্ট আসলে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে বলবে। তো আমি আমি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলি টেন মিনিট মেইল দিয়ে। এখানে গেলাম, দেখি এই মেইলগুলো কাজ করে কিনা, অনেক সময় করে না অবশ্য। আচ্ছা যাই হোক, আমরা এখান থেকে একটা মেইল কপি করলাম, কপি করে জাস্ট এখানে গেলাম আর একটা পাসওয়ার্ড, আচ্ছা মেইলটাকে পাসওয়ার্ড হিসাবে দিয়ে দিই, তারপর ক্রিয়েট, ওকে নিচ্ছে না, তবে আমরা এই প্রথম নামটুক দিই, এই নামটুক দিই। আচ্ছা এখানে কি বলছে, should be আট ক্যারেক্টার। আচ্ছা আমি আচ্ছা এখানে ইমেল হয়তো বা নিবে না। আচ্ছা যাই হোক, আমি আমার একটা মেইল দিই। এখানে এই নোটিফিকেশন তো দিচ্ছে না, আমি কেন আন্দাজ আর একটা মেইল ব্যবহার করতে চাচ্ছি। এখানে বলতে চাচ্ছে যে আপনার একটা আট মানে ম্যাক্সিমাম আপনার আট ক্যারেক্টার দিতে হবে এবং আপার কেস এবং লোয়ার কেস হতে হবে, নাম্বার স্পেশাল ক্যারেক্টার দিতে হবে। আচ্ছা মানে পাসওয়ার্ডটা এরকম হবে, ধরেন আমি এরকম কিছু সংখ্যা টঙ্কা দিলাম, হ্যাঁ, তারপর একটা বড় হাতের অক্ষর একটা ছোট হাতের অক্ষর দিলাম, দেন স্পেশাল কিছু ক্যারেক্টার দিলাম। এবার মেবি আমাদের নেবে। আর এখানে সর্বোচ্চ আটটা হতে হবে, হ্যাঁ সর্বনিম্ন। আচ্ছা এটা দিলাম, তারপর এটা এখানে দিয়ে আমি এবার যদি ক্রিয়েটে ক্লিক করি তাহলে দেখি এবার নিয়ে নিবে, হুম এবার নিয়ে নিচ্ছে। এবার আমি এখানে জাস্ট কানেক্টেড এটা কানেক্ট করে দিলাম, আমাদের ইসের সাথে পেজ বিল্ডারের সাথে কানেক্ট হয়ে যাবে। তো দেখেন এখানে এটা কানেক্টেড হয়ে গেল। এবার আমি যদি এখানে একটা রিলোড দিই তাহলে আমাদের এটা ডেমো ইনপুট হয়ে যাবে। রিলোড দিলাম আমি, তাহলে আমি এখানে কোনো মেইল আসছে কিনা, হ্যাঁ এখানে দেখেন মেইল আসছে। তো জাস্ট আমরা এটা ভেরিফাই করে ফেলবো। এখানে অ্যাড শো করতেছে, আচ্ছা যাই হোক, এই মেইলটা আসছে Elementor থেকে। আমরা যদি এই লিঙ্কে ক্লিক করে লিঙ্কটা ভেরিফাই মেলটা ভেরিফাই করে ফেলাই তাহলে আমাদের এটা Elementorটা ভালো থাকবে। Go to my account. আচ্ছা, এবার আমি টেন মিনিট এটা কেটে দিতে পারি, কারণ এটা আমার কাজ শেষ। এবার সেটা ট্যাবটা ক্লোজ করে দিলাম, তাহলে এটা ভেরিফাই হয়ে গেল। তাহলে আমাদের মোটামুটি আর এখানে আর কোনো কাজ নেই, এটা আমি ক্লোজ করে দিতে পারি। এখানে আর কোনো কিছু করার প্রয়োজন নেই, জাস্ট এটাকে আমি এখানে ডিলিট করে দিলাম। এবার আমরা এখান থেকে আমরা চলে যাবো আবার সেম প্রসেসে টেমপ্লেট ব্লক, ব্লকে আসার পর ব্লকে আসার পর আমার হঠাৎ করে অনেক ঠান্ডা লাগছে, বুঝতে পারলাম না কেন। আচ্ছা যাই হোক, ইনসার্ট, এবার আমি ক্লিক করলে আমাদের টেমপ্লেটটা ইনক্লুড হয়ে যাবে আমাদের পেজের মধ্যে, ঠিক আছে। আচ্ছা এই দেখেন এখানে চলে যাচ্ছে। ওকে, তবে আমাদের পেজ এটা ফুল উইথ জুড়ে আসে নাই, কারণ আমাদের পেজের ভিতর সাইড বার রয়েছে। তো আমরা সাইড বারটা পরে যখন পেজ সেটিং নিয়ে কথা বলবো তখন সাইড বারটা আমরা রিমুভ করে দিব। তো আপাতত আমরা এখানে স্টেপ বাই স্টেপ আগাতে থাকি, অথবা আমরা আগেও করে আসতে পারি। তো এই অবস্থায় আমি একটা আপডেট দিই, দেওয়ার পর আমি যদি এখানে একটু রিলোড দিই, তো আমরা মোবাইল ডিভাইসটা রিমুভ করে দিই, আমাদের ডেস্কটপ মোডে নিয়ে আসি। নিয়ে আসার পর আমরা এখানে কাজ করতে পারি, আমরা এডিট পেজে চলে যাই। পেজটা এডিট করার সেটিংসটা আমি দেখিয়ে দিই আপনাদেরকে, তাহলে আপনারা বুঝতে পারবেন। এখানে দেখেন, যদিও পেজ সেটিং নিয়ে আমি প্রিভিয়াস অনেক পর্বেই আমি কথা বলেছি, তারপর স্পেশালি আমাদের Elementor ব্যবহার করার জন্য এখানে একটু ইম্পর্টেন্ট বিষয় আছে, সেটা দেখতে হবে। তো এখানে দেখেন পেজ অ্যাক্টিভিট, পেজ অ্যাক্টিভিটির মধ্যে টেমপ্লেট আছে। মানে এখানে দেখেন Elementorটা ব্যবহার করার ফলে এখানে বেশগুলো অপশন চলে এসেছে। তো আপনি যদি Elementorটা ব্যবহার না করতেন এই পেজের মধ্যে, মানে এই ওয়েবসাইটের মধ্যে, তাহলে এই অপশনগুলো পেতেন না, ঠিক আছে। তো এখানে দেখেন আমি যদি Elementor ক্যানভাস দিই তাহলে আমাদের সাইটটা কেমন আসে। তো ডিফল্ট অবস্থা আমাদের সাইড বার ছিল, আপনারা ইতিমধ্যে জানেন, এই যেখানে এই সাইড বারটা ছিল, তাই না? তো এবার আমরা যদি এই Elementor ক্যানভাস সিলেক্টরে যখন রিলোড দিলাম তাহলে দেখেন প্রথমে আমাদের এইভাবে আসতেছে, দেখছেন ফুল উইথ জুড়ে কেমন একটা ইয়েভাবে আসতেছে। হ্যাঁ, তো আসলে এটা ভালো লাগছে না। আমরা এবার এখানে আরেকটা কাজ করতে পারি, তাহলে Elementor ক্যানভাতে এইভাবে আসে। তো আমাদের প্রফেশনাল যেটা নিয়ে কাজ করতে হবে, মূলত আমাদের যেটা খুবই নিডেড, এই যে এটা Elementor ফুল উইথ, জাস্ট এটা সিলেক্ট করে দিয়ে আপডেট দিলাম। দেওয়ার পর আমি যদি এখানে রিলোড দিই তাহলে আমরা দেখতে পাবো যে আমাদের সাইড বারটা এই যেগুলো এইভাবে আসতেছে। তো ডিফল্ট হেডারটা থাকবে, এটা একটা নির্দিষ্ট উইথের মধ্যে থাকবে, ঠিক আছে।
ওকে, আমরা গ্লোবালি হেডার বানাবো, গ্লোবালি ফুটার বানাবো, তখন আর এই হেডার আর ফুটার থাকবে না, আমাদেরগুলাই এখানে থাকবে। ওকে, আশা করি বুঝতে পারছেন। এবার আমরা যদি এই এডিট পেজে একটু রিলোড দিই তাহলে দেখবেন যে সাইড বারটা চলে গেছে, ঠিক আছে। আর এই পাশে এইগুলো আমরা একটু ক্লোজ করে দিই, এটা এটা থাক, এটা আমরা ক্লোজ করে দিতে পারি, এই দুইটা ট্যাব রাখি শুধু, ঠিক আছে। ওকে, তাহলে আশা করি আমাদের পেজ জন্য এডিটের মধ্যে যে সেটিংসগুলো সেটা আশা করি বুঝতে পারছেন। এখানে আর কোনো বিষয় আছে কিনা একটু দেখে আসি, তাহলে একবারেই আলোচনা করে দিই, তাহলে বিষয়টা শেষ হয়ে যাবে। ও, আরেকটা স্টেপ আছে, সেটা হলো লেআউট। লেআউট এখানে বলতেছে যে ফুটার উপর আমি যদি ক্লিক করি, আমাদের যে ডিফল্ট ফুটারটা আছে তাহলে আমরা এটা রাখবো কিনা সেটা সেটা এখান থেকে আমাদের ডিসাইড করে দেওয়া হবে বা দিতে পারবো আমরা। হ্যাঁ, আমি যদি এখানে ক্লিক করি তাহলে দেখেন বলতেছে যে ফুটার কয়টা ইউজগেটে রাখবেন, পাঁচটা, দুইটা, তিনটা, চারটা, এটা আপনি এখান থেকে ডিফাইন করে দিতে পারবেন, ঠিক আছে। তারপর ডিজেবল এলিমেন্ট, আপনি ডিফল্ট যে টাইটেলটা থাকে সেই টাইটেলটা এখান থেকে ডিজেবল করে দিতে চাচ্ছেন কিনা, ঠিক আছে। এটা মূলত আমাদের পোস্টের ক্ষেত্রে লাগতে পারে, তো আমরা এখন যেহেতু লাগবে না এটা ডিজেবল করবো না, যা আছে এটা থাক। যদি আপনার লাগে তাহলে আপনি এখান থেকে পোস্টের যে টাইটেলটা থাকবে সেটা ডিজেবল করে দিতে পারেন। ওকে, আচ্ছা, আমরা কন্টেন্ট কন্টেইনার সেটার যদি ডিজেবল এবং ফুল উইথ করতে চাই তাহলে আমরা এখান থেকে ডিফাইন করে দিতে পারবো। তো ফর এক্সাম্পল আমি যদি এখানে ফুল উইথ দিই, দেওয়ার পর এখানে আপডেট দিই, তাহলে দেখি আমাদের কি পরিবর্তনটা আসে। আমি এখানে রিলোড দিলাম, রিলোড দেওয়ার পর এই যে আমাদের ফুল উইথ চলে আসলো। তবে আমাদের এটা ফুল উইথ লাগবে না, আমাদের বক্সের মধ্যে থাকতে হবে। তাহলে সেটা আমরা করার জন্য আবার চলে আসবো ড্যাশবোর্ডে, সেটিংসে, পেজ সেটিংসে আসার পর আমাদের এই যে কন্টেন্ট কন্টেইনার এই অপশনটাতে ক্লিক করব, ঠিক আছে। আমি আবার ক্লিক করি কন্টেন্ট কন্টেইনার, জাস্ট আমরা এখানে বলে দেবো ডিফল্ট অথবা কন্টেন্ট এটা দিয়ে দিতে পারি অথবা ডিফল্ট। তো আমরা কন্টেন্ট এটা দিয়ে দিই, হ্যাঁ, তারপর আপডেট দিলাম। আপডেট দেওয়ার পর এখানে রিলোড দিলে দেখবেন যে বক্সের মধ্যে থাকবে এটা। ওকে, এই যে ওকে, আচ্ছা, আশা করি তাহলে পেজের যে সেটিংসগুলো সেটাও আপনাদের জানা এবং শেখা হয়ে গেল ইনশাল্লাহ। আশা করি আরও আমাদের যদি ইম্পর্টেন্ট কিছু থাকে ভবিষ্যতে আমরা সেগুলো শিখে নেব। আচ্ছা, এখানে আমাদের দেখি রিলোড, হ্যাঁ এখানে রিলোড সম্পূর্ণ কমপ্লিট। এই দেখেন সাইড বারটা চলে গেছে। ওকে, আমরা তাহলে নেক্সট পর্বে আমরা মডিউল নিয়ে কথা বলবো। যদি আমাদের এখানে বেশগুলা মডিউল হয়ে যাচ্ছে, ডিবির এতদিন মডিউল নিয়ে মডিউল মডিউল করে আছে, তাই জন্য এখন মডিউল হয়ে যাচ্ছে। আচ্ছা, আমরা অ্যাডন নিয়ে কথা বলবো নেক্সট পর্বে। হ্যাঁ, আচ্ছা, নেক্সট পর্বে এখানে আমাদের এই যে যদি সেটিংসে ক্লিক করি এখানে বেশগুলো সেটিংস থাকে, একই সেম সেটিংস, আমাদের সেকশনে যে সেটিংসগুলো এখানেও সেই সেম সেটিংস, ঠিক আছে। ওকে, তাহলে ভালো থাকেন। তারপর আমি আলোচনা করে আপনাদেরকে দেখাবো বা দেখানোর চেষ্টা করব, আর তারপর আমরা অ্যাডন নিয়ে কথা বলবো। তাহলে আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, অবশ্যই প্র্যাকটিস করবেন আর প্রবলেম ফেস করলে আমাকে জানাবেন। আসসালামু আলাইকুম।